কোনো ব্যক্তির এই ইতিমধ্যে আমরা লাইভে থাকতেই, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা লাইভে থাকতেই ওর গার্জিয়ান হয়তো এখানে ছুটে আসছেন। এই মুহূর্তে আস্তে, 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 আস্তে। দর্শক, আপনারা এতক্ষণ যে ভাইয়ের লাইভ দেখতেছেন, সেই লাইভ দেখার পরে আপনার কি ছেলে?
বাবু, তোমার নাম কি?
ওমর ফারুক।
বাবু, তোমার নামটা কি?
আবার কও, নাম কও। নাম কও।
মাইনুদ্দিন।
বাচ্চা মানুষ তো নার্ভাস হয়ে যায়।
বাবু, তোমার নাম কি?
বাবু।
বাবু। বাবু। তোমার নাম কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। বাবার নাম কি?
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন। বাড়ি কোথায়?
বাড়ি এনা।
ঘর কোথায়?
ঘর কোথায় না।
তুমি এখানে কিভাবে আসছো বাবু?
হ্যাঁ?
এখানে কিভাবে আসছো?
মাছি।
কিভাবে আসছো?
কে আছি?
প্রিয় দর্শকবৃন্দ, যে ছোট্ট আনুমানিক 3 বছর বয়সী ওমর ফারুক নামে একটি ছোট্ট শিশুকে সিলেট বন্দরবাজার পেপার পয়েন্টে পাওয়া গেছে এবং তার নাম বলছে ওমর ফারুক এবং বাবার নাম মাইনুদ্দিন শুধু বলছে। বাড়ি কিংবা ঘর কিংবা ঠিকানা কিছুই বলতে পারেনি। তাই কিন্তু অবশেষে বন্দরবাজার পেপার পয়েন্টের যিনি পুরাতন ব্যবসায়ী জসিমউদ্দিন ভাই, উনি তাকে উদ্ধার করেন এখানে ঘোরাফেরা করতে দেখে বৃষ্টির মধ্যে, এবং অবশেষে সিলেট 999-এ ফোন দিয়ে বন্দরবাজার পুলিশ সদস্যরা এখানে আসেন এবং তাকে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রকৃত অভিভাবক যারা রয়েছেন এই ওমর ফারুক নামে ছোট্ট ফুটফুটে শিশুটির, তারা বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে এসে যোগাযোগ করে সেই বাচ্চাটিকে আপনারা নিয়ে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, সর্বশেষ কিলান তারে পাইছিল, কোন সময় আগে?
জি, আমি আব্দুস সালাম, বন্দরবাজার পত্রিকা পয়েন্টের সাবেক সভাপতি, সংবাদপত্র হকার সমিতি। 3:15টার সময় যখন বৃষ্টি হচ্ছিল, তখন এই বাচ্চাটি বৃষ্টির ভিতরে উদাম গায়ে ছোটাছুটি করছিল। তো দেখতে পেলাম যে নজরে পড়লো যে বাচ্চাটা যে কোনো সময় গাড়ির তলে পড়বে, অ্যাক্সিডেন্ট হবে। দৌড়িয়ে গিয়ে আমার পাশের একজনকে বললাম, "এই ধরো, ধরো।" ওরে ধরে আনলো। আনার পরে এখানে দেখলাম তার শরীর, মাথায় চুল ভিজা। তখন মুছিয়ে দিয়ে আমার চেয়ারে বসে রাখলাম। বসানোর পরে ওরে জিজ্ঞাসা করলাম, "কোথায় যাচ্ছ, কার সাথে আসছো?" ঠিক মতন কিছুই বলতে পারে না। তখন আমি মনে মনে চিন্তা করলাম যে হয়তো কোনো বাসার থেকে এমনি বেরিয়ে আসছে। তখন ওকে এখানে রাখলাম। রাখার পরে আমার পার্শ্ববর্তী দোকানদার তাদেরকে জানালাম। জানানোর পরে ওনারা কোতোয়ালি থানায় পুলিশ ফাঁড়িতে ফোন দিয়েছে এবং সাংবাদিক ভাইরে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে ওনারা তাৎক্ষণিকভাবে খবর পেয়ে ছুটে আসছেন। এখন এই মুহূর্তে আমার এই দোকানেই আছে। যদি কোনো এই আশেপাশের কোনো ব্যক্তির এই ইতিমধ্যে আমরা লাইভে থাকতেই, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা লাইভে থাকতেই ওর গার্জিয়ান হয়তো এখানে ছুটে আসছেন। এই মুহূর্তে আস্তে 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 আস্তে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দর্শক, আপনারা এতক্ষণ যে ভাইয়ের লাইভ দেখতেছেন, সেই লাইভ দেখার পরে আপনার কি ছেলে?
কইতাম পারলাম না।
নাতি? আচ্ছা, ও দাদার কথা বলছিল, ও খুঁজে পাচ্ছিল না। আমরা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটির দাদি এবং দাদা এখনই ছুটে আসছেন বাচ্চাটির জন্য। এখন ওনার বাপ মা আসার জন্য আমরা গার্জিয়ানদের, পুলিশ বলছে যে ওর গার্জিয়ান আসলে ওকে দেওয়া হবে। এই মুহূর্তে আমাদের হেফাজতে আছে। জি।
যাই হোক, আমরা তো
দর্শক, বাচ্চাটির গার্জিয়ান আমরা কিছু আংশিক পেয়েছি। বাচ্চাটির দাদা দাদি এবং তার গার্জিয়ান চলে আসছে। ইতিমধ্যে তার বাপ মা এখানে এসে পৌঁছবেন। আমরা আমাদের যে লাইভ করার জন্য ওনাকে ট্রাস্ট সিলেটের যে ভাই, সাংবাদিক ভাই, উনি অত সময় অনেকক্ষণ ধরে এখানে লাইভ করছেন এবং পুলিশ ফাঁড়ির যে পুলিশগণ এখানে আসছেন, আসার এখানে কিছুক্ষণের মধ্যেই ওর দাদা এবং দাদি, ওর গার্জিয়ান এখানে পৌঁছে গেছে। ইনশাল্লাহ ওর বাপ মা আসলেই আমরা ওনাদের হেফাজতে বাচ্চাটিকে দিয়ে দেব। সবাইকে ধন্যবাদ।
Trust Sylhet, Trust Sylhet আমাদের ভাইও আছে।
যাই হোক,
প্রিয় দর্শক, সিলেটবাসী, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই।
তার সাথে সাথে Trust Sylhet লাইভ মিডিয়াকে আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং নববাণী পত্রিকার সাংবাদিক ভাইকে ধন্যবাদ, পুলিশ ফাঁড়ির পুলিশগণকে ধন্যবাদ জানাচ্ছি যে বাচ্চাটির জন্য আমরা কিছুক্ষণ ধরে লাইভে আছি, সরাসরি লাইভে আছি। বাচ্চাটির গার্জিয়ান ইতিমধ্যে আমাদের কাছে পৌঁছে গেছেন এবং কিছুক্ষণের মধ্যেই ওর বাবা এবং মা আইসা পৌঁছে যাবে এবং ওকে আমরা ওদের কাছে সমঝিয়ে দেওয়া হবে। আচ্ছা, আস্তে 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 আস্তে। ইতিমধ্যে
মামা, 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 দাঁড়াও ভাই।
আপনার কি হয়? ভাগনা। ওর বাপ কই?
বাবা আছে, বাবা আছে।
বাবা।